নমস্কার বন্ধুরা, Triptis Kitchen and Vlog সবাইকে স্বাগতম। তো আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদেরকে শেয়ার করতে চাই। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তো এর জন্য আমার লাগছে, নিয়েছি আমি একটা আলু সেদ্ধ, নিয়েছি ব্রেড, দুটো ডিম, আর মশলার মধ্যে আমি নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর মরিচ গুঁড়ো। আর এদিকে নিয়েছি আমি লবণ, হলুদ আর নিয়েছি মরিচ গুঁড়ো। লাগছে ময়দা। আর সবজি আমি বাঁধাকপি কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা, গাজর কুচি। এগুলো এগুলো কেটে নেব। এগুলো ফেলবো না, অন্য কিছু বানিয়ে নেব, ব্রেড ক্রাম বা অন্য কিছু বানিয়ে নেব। তো বন্ধুরা, আলু আমি ম্যাশ করে নেব, সেদ্ধ করে রেখেছি। তো বন্ধুরা, গ্যাসে আমি প্যান বসিয়ে দিয়েছি, দু চামচ তেল দিয়েছি, সাদা তেল। তো একে একে আমি সবজিগুলো ভেজে নেব, সব দিয়ে দেব। বন্ধুরা, এদিকে একটু ভাজা ভাজা হবে, আর এদিকে আমি ময়দার ব্যাটারটা একটু গুলে নেব। সামান্য একটু জল দেব, অল্প অল্প জল দিতে হবে। বন্ধুরা, ব্যাটারটা একদম পাতলা হবে না, একটু গাঢ় হবে। এমনভাবে নাড়তে হবে যেন দলা পেকে না থাকে, থিকনেসটা ঠিক এমনই থাকবে। তো এদিকে আমার পাঁচ ছ মিনিট হয়ে গেছে। এবার ডিমের গোলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম। ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নেব। এটা বেশ হয়েও গেছে, দশ মিনিট মতো করে নিয়েছি। লাস্টে আমি দিলাম এটা ধনে পাতা কুচি। একটু নেড়ে চেড়ে নিলাম। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি এই আলু সেদ্ধ এটা ভালোভাবে আমি মেখে নেব। তো বন্ধুরা, এই রুটিগুলো আমি একটু বেলে নেব। এইভাবে আমি সবগুলো করে নেব। তো বন্ধুরা, এই ব্রেডে আমি এই পুর দিয়ে দিলাম। এবার আমি ব্যাটার লাগিয়ে নিলাম। এইভাবে আমি এগুলো বানিয়ে নিলাম। এইভাবে আমি সবগুলো করে নেব। তো চারদিকেই ময়দার গোলাটা ভালো করে লাগিয়ে নিতে হবে। দিয়ে দিলাম আটকে। সবগুলো আমার বানানো হয়ে গেছে। তো বন্ধুরা, মিডিয়াম ফ্লেমেই আমি দিয়েছি। এবার আমি এগুলো একে একে ছেড়ে দেবো। বন্ধুরা, এবার আমি উল্টে দেব। এটা হাই ফ্লেমে দিলে পুড়ে যাবে, এটা মিডিয়াম টু রাখতে হবে। এক মিনিটের মধ্যেই হয়ে যায়।
খুব সুন্দর গন্ধ বেরিয়ে বন্ধুরা আমার হয়েও গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে। তো বন্ধুরা, প্রস্তুত আমার আজকের রেসিপি ব্রেড পকেট। তো খুব সহজ উপায় বন্ধুরা আমি রেসিপিটি বানিয়েছি। তো বাড়িতে যদি চটজলদি কোনো আছে তো সঙ্গে সঙ্গে আপনারা এইভাবে বানিয়ে নিজেরাও খাবেন, তাদেরকেও খাওয়াবেন, খেতে ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি যদি বন্ধুরা আমার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। দেখুন বন্ধুরা, এটা কতটা ক্রিস্পি হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, একদম সফট ভেতরটা, উপরে ক্রিস্পি। তো বন্ধুরা, আজকের মতো টাটা, নেক্সট ভিডিও দেখা হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।